ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। মানিস না হার, এগিয়ে শুধু চল, পথহারাদের বাঁচার গল্প বল। মিথ্যেস্তকে ভুলিস না তুই আর, রাখিস মনে নারী পুরুষ সমান অধিকার। বাঁচার লড়াই এবার তোর একার, এসেছে সময় নিজেই চলতে শেখার। ও মেয়ে, তুই নয়কো পরজীবী, বহ্নিশিখা, তুই তো দশভুজা। দারুণ স্রোতে ঝড় তুফানের রাতে রাখিস তুই শির দাঁড়াটা সোজা। ও মেয়ে, তুই শক্ত পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া। সমাজ বিধির গণ্ডি করে পার, ছুটতে শেখ, মানিস না রে হার। ও মেয়ে, তুই নিজের পায়ে দাঁড়া, বাঁচতে শেখ অবলম্বন ছাড়া।